বিরতির পর স্বাগত। দেবী পক্ষের সূচনা ইতিমধ্যেই রাজ্যবাসী আনন্দে মেতে উঠেছে, কিন্তু অন্যদিকে মুঙ্গিয়াকামী থেকে এলো একটি খারাপ খবর। জানা গেছে তেলিয়ামুড়ার মুঙ্গিয়াকামী থানাধীন উনচল্লিশ মাইল এলাকায় যাত্রীবাহী বাস গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু এক নাবালিকা পড়ুয়ার। আহত হয়েছে দুজন। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য। আজ সকালে যাত্রীবাহী বাস গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক নাবালিকা পড়ুয়ার। এখনো পর্যন্ত সূত্র মারফত জানা গেছে তার বয়স তেরো বছর। দুজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। চালকের অপারদর্শিতার কারণেই এই দুর্ঘটনা বলে এখনো পর্যন্ত জানা গেছে। সে বিষয়ে দমকল কর্মীদের কি বক্তব্য শোনাচ্ছে।
কল পাইছি তো মুঙ্গিয়াকামী পিএস থেকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও যত অনুসারে আমরা গেছি, গিয়া দেখি শেরওয়ালি গাড়ি নিচে একটা লোক আটকে গেছে। অনেকক্ষণ আমরা চেষ্টা করছি বাইর করা, কিন্তু মাটি কইরা কিন্তু বাইর করা গেছে না। পরে ডজার গিয়া আলগি দিছে, পরে আমরা ভিতর থেকে টাইনা নিয়ে আসি, আমরা ফেলে আমরা হসপিটালে নিয়ে গেছি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা উনচল্লিশ মাইল।
সেরলের নাম্বারটা আছে আপনার কাছে?
শেরওয়ালির নাম্বারটা এখন নাই, আমার কাছে ফটো আছে, পরে একজন একজন দুইজন শুনছি, কিন্তু একজনের তারা গাড়ি গেছে অন্য গাড়িতে নিয়ে, আমরা একজন আনছি।
কয়জন ইনজুর কে আছে? আর কেউ আছে? শেরওয়ালে
এটা
গাড়িটা কি শেরওয়াল গাড়িটা কি নিজে অ্যাক্সিডেন্ট করছে?
শেরওয়াল গাড়িটা সাইডে আছে, রাস্তা থেকে আউট আছে।
চালক?
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামী থানাধীন উনচল্লিশ মাইল এলাকায় ঘটে এই ঘটনা। চালকের অপারদর্শিতার কারণেই এই দুর্ঘটনা। এখন দেখার বিষয় তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। কিন্তু এই দুর্ঘটনার জেরে এক স্কুল পড়ুয়ার মৃত্যু হয়। রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে দেবীপক্ষের সূচনা, যেখানে উৎসব মুখর পরিস্থিতি, প্রত্যেকেই আনন্দে মেতে উঠেছে। ঠিক অন্যদিকে তেলিয়ামুড়ার মুঙ্গিয়াকামী থেকে এই ঘটনা রীতিমতো কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে তেলিয়ামুড়া থেকে প্রতিনিধি হিরণময়। হিরণময় দা, এই মুহূর্তে ঠিকই জানতে পারছো কিভাবে ঘটলো সেই ঘটনা?
দেখো, আজ সকালবেলা যখন ওই যে মুঙ্গিয়াকামী পুলিশ এলাকায় দুই ছাত্রী যখন তারা প্রাইভেট টিউশনে পড়তে যাচ্ছিল, তখন গুয়াহাটি থেকে S zero one N C double one two eight নম্বরের যে বাস গাড়িটি আসছিল সেটি দ্রুত বেগে আসা এবং বাঁক নিতে গিয়ে তারা তাদের উপরে উঠে যায় এবং সেখানে ঘটনাস্থলেই একটি ছাত্রী চাকার নিচে পড়ে যায় এবং তার মৃত্যু হয় এবং অপর আরেকটির সাথে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে মুঙ্গিয়াকামী হাসপাতালে, পরে তাকে জিপিতে পাঠানো হয়। মূলত গাড়িটি দ্রুত বেগে থাকার ফলে এই দুর্ঘটনাটি ঘটে এবং বাকি দিকে নিয়ম
এখনো পর্যন্ত কি গাড়ির চালকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, চালককে এলাকার লোকজনরা আটক করে এবং তাকে উত্তম মধ্যম দিয়ে মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে তুলে দেয়।
এই যে প্রতিনিয়ত দ্রুত গতিতে বাস চালানো বা যানবাহন চালানো, এই বিষয়গুলি তো আমরা বারবার দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে ট্রাফিক অব্যবস্থা কি রয়েছে?
ট্রাফিক ব্যবস্থা বলতে গেলে ট্রাফিক ব্যবস্থা যে স্পিড গানটা রয়েছে সেটি যদি তেলিয়ামুড়া মহকুমার আন্ডারে যে স্পিড গানটি রয়েছে সেটি যদি নিয়মিতভাবে তারা ইউজ করে তাহলে হয়তো বা এই যান দুর্ঘটনাটি অনেকটাই মানে রেহাই পাবে। কারণ রাত্রিবেলা অনেক সময় দেখা যায় যে খুব স্পিডে চালানো হয় এবং অবস্থা থাকে ড্রাইভাররা, এবং সেটিও এখন চেক করে না যে রাত্রিবেলা ট্রাফিক তারা আগে চেক করতো, এখন চেক করে না কোন ড্রাইভার মানে মদমত্ত অবস্থা রয়েছে বা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, সেটি চেক করে না। শুধু তাদের এখন শুধু রয়েছে আহ ওই ভেহিকেল চেকিং করে ফাইন আদায় করা, তাদের মাথায় হেলমেট নেই বা গাড়ির নো পার্কিং জোনে রয়েছে সেটি এগুলো ফাইন আদায় করা শুধু।
একদমই, ধন্যবাদ হিরণময় দা। অর্থাৎ ইতিমধ্যে তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামি এলাকায় এই দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, এক স্কুল পড়ুয়া ছাত্রীর মৃত্যু হয়েছে, শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। অন্যদিকে এই যে যানবাহন দ্রুত গতিতে চালানো, এই বিষয়গুলি কিন্তু বারবার উঠে আসছে, যার ফলে তরতাজা যুবক থেকে শুরু করে যুবতীদের প্রাণ যায়। আজ দেখা যায় আরো এক স্কুল ছাত্রীর এই দুর্ঘটনায় প্রাণ গেল। তাই আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে তাই প্রত্যেককে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেভাবে ট্রাফিক ব্যবস্থা আরো কঠোর করতে হবে, অন্যদিকে প্রত্যেকে যেন এই দ্রুত গতিতে যানবাহন না চালায় সে বিষয়গুলি কিন্তু চিন্তাভাবনায় আনা খুবই প্রয়োজন বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।